পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে পা রাখার আগেই বাতাস যেন মানুষকে সতর্ক করে দেয়, কিন্তু আফ্রিকার কঙ্গো জঙ্গলের বাতাস কোনো সতর্ক বার্তাই দেয় না। এখানে সতর্ক করে দেয় জঙ্গল নিজেই। এই জঙ্গলের পরিবেশ এতটাই ভারী ও রহস্যময় যে আপনি হাঁটছেন বলেই মনেই হবে না, বরং মনে হবে জঙ্গল নিজেই আপনাকে নিজের ভেতর টেনে নিয়ে যাচ্ছে। প্রথমে গাছের ফাঁক দিয়ে ভেসে আসবে হালকা সাই সাই শব্দ, তারপর ধীরে ধীরে চারপাশে নেমে আসে এক গভীর নীরবতা। এমন এক নীরবতা যেখানে মনে হয় আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদয় স্পন্দন পর্যন্ত চারপাশের প্রকৃতি শুনছে। আকারে হয়তো অ্যামাজনের চেয়ে সামান্য ছোট, কিন্তু বিপজ্জনকের দিক থেকে এই বন কোনো অংশেই কম নয়। এই বনটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম rainforest. StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিশাল বন মূলত মধ্য আফ্রিকায় অবস্থিত এবং এর বেশিরভাগ অংশ কঙ্গো দেশ জুড়ে বিস্তৃত। ঠিক এই কারণে এই বনের নাম হয়েছে কঙ্গো বন। এখানে সারা বছরই প্রচুর বৃষ্টিপাত হয়, তাই একে কঙ্গো রেইনফরেস্টও বলা হয়। এই বন এতটাই বিস্তীর্ণ ও দুর্গম যে এর অনেক অংশ আজও মানুষের স্পর্শ পায়নি। এমনকি যারা এই জঙ্গলে বসবাসকারী আদিবাসী জনগোষ্ঠী, তারাও পুরো বনটিকে কখনো সম্পূর্ণভাবে ঘুরে দেখতে পারেনি। এই কঙ্গো জঙ্গলে বাস করে পিগমি জাতি, পৃথিবীর একমাত্র বামন উপজাতি, যাদের জীবনযাত্রা শত শত বছর ধরে প্রকৃতির পরিবেশের সঙ্গে মিলিয়ে চলে আসছে। তারা মূলত মধ্য এবং মধ্য পশ্চিম আফ্রিকার Congo Basin, Cameroon, Gabon, Republic of Congo O Congo Africa প্রজাতন্ত্রের বনাঞ্চলে বিস্তৃত। পিগমি মানুষের গড় কদ সাধারণ মানুষের তুলনায় ছোট, যার কারণে তাদের নাম করা হয়েছে পিগমি, যার অর্থ হচ্ছে ছোটকায় মানুষ। তবে তাদের শরীরের ছোট আকৃতির মধ্যে রয়েছে বিস্ময়কর ধৈর্য, অদ্ভুত চাতুর্য এবং জীবনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার এক অসাধারণ ক্ষমতা। পিগমি জনগোষ্ঠীর জীবনযাত্রা মূলত শিকার ও সংগ্রহমূলক। তারা জঙ্গলে বিভিন্ন প্রজাতির প্রাণী শিকার করে। এছাড়া বন থেকে ফলমূল, শিকড় ও ফল তারা সংগ্রহ করে খায়। এই জীবনযাত্রা তাদেরকে বন সম্পর্কিত একটি গভীর জ্ঞান দিয়েছে। তারা জানে কোনটি বিষাক্ত উদ্ভিদ, কোনটি ঔষধি এবং কোনটি খাবারের যোগ্য। কঙ্গো রেইনফরেস্ট হল হাজার হাজার বিরল ও অদ্ভুত প্রাণীর আবাসস্থল। এখানে এমন অনেক প্রাণী রয়েছে যেগুলো পৃথিবীর আর অন্য কোথাও দেখতে পাওয়া যাবে না। এই মূল্যবান প্রাণীদের সংরক্ষণ করার জন্য এই বনের ভেতরে পাঁচটি জাতীয় উদ্যান তৈরি করা হয়েছে। এই পাঁচটি পার্কই জাতিসংঘের বিশ্ব ঐতিহ্যের মর্যাদা পেয়েছে। কঙ্গো রেইনফরেস্টের সবচেয়ে পরিচিত প্রাণী হচ্ছে ওয়েস্টার্ন লোল্যান্ড গরিলা। এই গরিলাগুলো সাধারণত বনভূমির গভীর অংশে বাস করে এবং এক সামাজিক গোষ্ঠীতে থাকে। এদের জীবনধারা অত্যন্ত শান্তিপূর্ণ হলেও মানুষের হস্তক্ষেপ বা শিকার তাদের জন্য মারাত্মক হুমকি।
গরিলাগুলো সাধারণত ফল, শাকসবজি এবং ছোট গাছের অংশ খায়। বনাঞ্চলে তাদের আচরণ পর্যবেক্ষণ করলে বোঝা যায় কতটা জটিল এবং সংবেদনশীল এই প্রাণীর সামাজিক জীবন। এছাড়াও বন বানর এবং শিম্পাঞ্জি কঙ্গো বনের আরেকটি গুরুত্বপূর্ণ প্রাণী। শিম্পাঞ্জিরা খুবই বুদ্ধিমান এবং তারা পাথর বা কাঠ ব্যবহার করে খাবার সংগ্রহ করে। বনাঞ্চলে শিম্পাঞ্জি এবং বন বাঁদরের উপস্থিতির পুরো ইকোসিস্টেমের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তারা ফল এবং বীজ ছড়িয়ে দেয়, যা বনকে আরও বেশি সমৃদ্ধ করে। কঙ্গো রেইনফরেস্টের মধ্যে রয়েছে আফ্রিকান হরিণ এবং বিভিন্ন বন্য বিড়াল। আফ্রিকান হরিণের মধ্যে বেশিরভাগই গাছপালা খায় এবং তারা বনাঞ্চলের মাটিকে উর্বর করতে সাহায্য করে। অন্যদিকে বন বিড়াল যেমন লিংস বা ক্যাট জাতীয় প্রাণী বনাঞ্চলে শিকার প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আফ্রিকা মহাদেশের হৃদয় ভূমিতে বয়ে চলছে এক রহস্যময়, শক্তিশালী ও গভীর নদী, যার নাম হচ্ছে কঙ্গো নদী। এটি শুধু একটি নদী নয়, এটি পুরো মধ্য আফ্রিকার জীবনধারা, ইতিহাস এবং প্রকৃতির এক প্রতিচ্ছবি। কঙ্গো নদী আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম নদী এবং নীল নদের পরেই এর অবস্থান। কিন্তু গভীরতার দিক থেকে এটি শুধু আফ্রিকারই নয়, বরং পুরো বিশ্বের সবচেয়ে গভীর নদী, যার গভীরতা প্রায় দুইশো বিশ মিটার, অর্থাৎ প্রায় সাতশো বিশ ফুট। এই বিশাল গভীরতা আজও বিজ্ঞানীদের বিস্মিত করে তোলে। কঙ্গো নদীর মোট দৈর্ঘ্য প্রায় চার হাজার সাতশো কিলোমিটার বা দুই হাজার নয়শো বিশ মাইল, যা আফ্রিকার মধ্যভাগ জুড়ে বিস্তৃত। কঙ্গো নদী জাম্বিয়া থেকে শুরু হয়ে প্রবাহিত হয় Democratic Republic of Congo, Central African Republic, এছাড়াও ক্যামেরুন এবং অ্যাঙ্গোলার কিছু অংশ অতিক্রম করে এবং সর্বশেষে এই নদীটি আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশে যায়। এই নদী যেন আফ্রিকার এক অজানা রক্তধারা, যার শিরা উপশিরায় বইছে অসংখ্য জীবন, সভ্যতা এবং রহস্য। পৃথিবীর জলবায়ু, জীববৈচিত্র্য ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এই নদীর ভূমিকা অপরিসীম। প্রথমেই বলতে হয়, কঙ্গো নদী বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জলপ্রবাহের উৎস। এই নদী প্রতি সেকেন্ডে প্রায় একচল্লিশ হাজার ঘনমিটার পানি আটলান্টিক মহাসাগরের দিকে নিয়ে যায়। এত বিশাল পরিমাণ পানি নদীর আশেপাশে পরিবেশকে আর্দ্র করে রাখে এবং মহাসাগরে স্রোতের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এর চারপাশে রয়েছে বিশাল কঙ্গো রেইনফরেস্ট, যা পৃথিবীর অন্যতম বড় অক্সিজেনের উৎপাদন কেন্দ্র। এই বন প্রতি বছর লক্ষ লক্ষ টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং কোটি কোটি মানুষের জন্য বাতাস পরিষ্কার করে রাখে। অর্থাৎ কঙ্গো নদী ও এর বন একসাথে পৃথিবীর দ্বিতীয় ফুসফুস হিসাবে কাজ করে, যা অ্যামাজনের পরেই।
নদী এবং তার শাখাগুলোতে রয়েছে অসংখ্য মাছ, কুমির, কচ্ছপ এবং অন্যান্য জলজ প্রাণীরা। কঙ্গো নদী স্থানীয় জনগণের জীবনযাত্রার সঙ্গেও গভীরভাবে জড়িত। পিগমি, মাটুম্বি এবং অন্যান্য ইন্ডিজিনিয়াস ট্রাইব নদী থেকে মাছ ধরে, জল সংগ্রহ করে এবং নৌকা ব্যবহার করে পরিবহন চালায়। নদী তাদের খাদ্য, সংস্কৃতি এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল উৎস। তবে বন উজাড়, দূষণ, খনিজ উত্তোলন এবং জলবায়ু পরিবর্তনের কারণে নদীর পরিবেশ বর্তমানে হুমকির মুখে।
মাছের সংখ্যা হ্রাস পাচ্ছে এবং কিছু অঞ্চলে নদীর জলাস্তর অনিয়মিত হওয়ায় তীরবর্তী মানুষজনের জীবন বিপর্যস্ত হচ্ছে। নদী ও বনাঞ্চলের রহস্যময় বৈশিষ্ট্য বিস্ময়কর। কঙ্গো নদীর গভীর অংশে এমন কিছু অজানা প্রাণী ও স্থান রয়েছে যা স্থানীয়দের কল্পকাহিনীর বিষয় এবং এখনও বৈজ্ঞানিকভাবে সম্পূর্ণভাবে অন্বেষণ হয়নি। নদীর জটিল শাখা এবং প্রবাহ কখনো কখনো মানুষের জন্য ভয়ঙ্কর হতে পারে। কঙ্গো নদী কেবল আফ্রিকার জন্যই নয়, বরং পুরো বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই বনাঞ্চলের পানি সরবরাহ, জলবায়ু নিয়ন্ত্রণ, অক্সিজেন উৎপাদন এবং জীববৈচিত্র্য রক্ষার জন্য অপরিহার্য। নদী হারালে কঙ্গো রেইনফরেস্টের সমৃদ্ধি হ্রাস পাবে এবং পুরো ইকোসিস্টেম ভেঙে পড়বে। শুধু প্রাণী এবং নদীই নয়, এই জঙ্গলে রয়েছে বহু বিষাক্ত ও অদ্ভুত ধরনের গাছপালা। এদের কিছু গাছের রস এতটাই বিষাক্ত যে সামান্য স্পর্শে শরীরের মারাত্মক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আবার কিছু গাছ দেখতে এতটাই অদ্ভুত যে দেখলেই মানুষের গা শিউরে উঠবে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই জঙ্গলে এমন কিছু গাছ আছে যেগুলো ধীরে ধীরে জায়গা পরিবর্তন করতে পারে। এদেরকে বলা হয় ওয়াকিং ট্রি বা হাঁটতে পারা গাছ। এরা নিজেদের শিকড়ের সাহায্যে ধীরে ধীরে নতুন জায়গার দিকে এগিয়ে যায়। সাধারণত আমরা সিনেমা বা গল্প কাহিনীতে এইসব গাছকে দেখতে পারি, কিন্তু আফ্রিকার রহস্যময় কঙ্গো রেইনফরেস্টের গভীরে এমন অনেক গাছ রয়েছে যেগুলো বাস্তবে ধীরে ধীরে নিজের জায়গা পরিবর্তন করতে পারে। এই গাছগুলোকে ওয়াকিং ট্রি বলা হয়। তবে এদের চলার পদ্ধতি কিন্তু মানুষের মতো নয়। আসলে এই গাছগুলো নিজেদের শিকড় চারপাশে ছড়িয়ে দেয়, পেছনের শিকড় ধীরে ধীরে শুকিয়ে ফেলে এবং সামনে নতুন শিকড় গজায়। এভাবেই কয়েক মাসের মধ্যে তারা সামান্য সামান্য করে এগিয়ে যায়। একটি স্থান থেকে অন্য স্থানে যেতে এই গাছগুলোর প্রায় চার থেকে পাঁচ মাস পর্যন্ত সময় লাগে। তাই খালি চোখে দেখে বোঝা যাবে না যে তারা স্থান পরিবর্তন করছে, কিন্তু বহু বছর পর লক্ষ্য করলে দেখা যাবে যে গাছটি আর আগের জায়গাতে নেই। এই জঙ্গলের কিছু প্রজাতির গাছ আবার বিষাক্ত, যাদের পাতা ও রসের সংস্পর্শে এলে মানুষের শরীরের জ্বালা, ফোসকা ও সংক্রমণের সৃষ্টি হতে পারে। তবে এইগুলোর পাশাপাশি উদ্ভিদ ও ঔষধি গাছ কঙ্গো রেইনফরেস্টের আরেকটি গুরুত্বপূর্ণ সম্পদ। বনাঞ্চলে বিভিন্ন প্রজাতির মেডিকেল প্ল্যান্টস রয়েছে যেগুলো প্রায়শই স্থানীয় জনগণের রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। এছাড়াও এই বনাঞ্চলে এমন অদ্ভুত ও বিরল গাছ রয়েছে যেগুলো বনাঞ্চলের এক অমূল্য ধন হিসাবে বিবেচিত। এনডেঞ্জার্ড স্পেসিস এবং সংরক্ষণ কার্যক্রম কঙ্গো রেইনফরেস্টের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এছাড়াও গরিলা, শিম্পাঞ্জি, কিছু বন্য বিড়াল এবং অনেক পাখি প্রজাতি আজ বিলুপ্তির পথে। শিকার, বন উজাড় এবং বনাঞ্চলের মানুষের দ্বারা হস্তক্ষেপ এই বিপদের প্রধান কারণ। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন ডাব্লিউ ডাব্লিউ এফ এবং স্থানীয় সরকার বনাঞ্চল সংরক্ষণের জন্য কাজ করছে। তবে আজ এই কঙ্গো জঙ্গল কিন্তু হুমকির মুখে, কারণ মানুষের আনাগোনা এবং কাঠ কেটে নিয়ে মানুষ এই কঙ্গো জঙ্গলকে পুরোপুরি শেষ করে দিতে চায়। কিন্তু তারা জানে না এই বনাঞ্চলের ওপরও তাদের রয়েছে একটি গুরুত্বপূর্ণ অংশ।
বনাঞ্চল ধ্বংস হলে শুধুমাত্র স্থানীয় জীববৈচিত্র্যই নয়, পুরো বিশ্বজুড়েই তার প্রভাব পড়বে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই StreeR বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।